বা তাৎক্ষণিক সেই সিরিজের জন্য ছিল, বা যেহেতু এখন লং টাইমের একটা সুযোগ এসেছে, তো প্রত্যেকটা ক্ষেত্রে আমার ফিউচার ওরিয়েন্টেড থাকবো। সো আমি জানি যে আমার এত দূর পর্যন্ত একটা টার্গেট আছে, সো অবভিয়াসলি সিরিজ তো থাকবেই, সাথে মাথায় ওইটাও থাকবে যে আমি সামনের দিকে আরও কী করতে পারি।
লিটন, গতকাল সালাউদ্দিন ভাই বলেছিলেন যে সময় পাওয়া যায় না যে স্কিল নিয়ে কিছু কাজ করার। তো মানে কি মনে হচ্ছে যে এরকম একটা ক্যাম্প পেলে সামনে অনেক টি-20, তো কোন কোন কাজে আপনারা মানে কোন শট বা কি সব কাজ করছেন যেটা আপনারা অ্যাপ্লাই করতে চান, যেটা হয়তো আগে অ্যাপ্লাই করতে পারেন?
দেখেন, স্যারের সাথে আমিও একমত যে অনেক সময় কন্টিনিউ বেসিসে ইন্টারন্যাশনাল খেলা থাকলে স্কিল ডেভেলপের অনেক সময়টা পাওয়া যায় না। আপনি যেহেতু ম্যাচ বাই ম্যাচ খেলবেন, ম্যাচের যে ইন্টেন্সিটি থাকে সেই জিনিসটা নিয়ে অনেক সময় স্কিল করার সুযোগটা হয় না। এটা একটা প্লাস পয়েন্ট যে আমরা অনেক দিন ধরেই স্কিল করতেছি। স্কিল মানে এই না যে খুব পাওয়ার হিটিংও চলছে, সাথে কীভাবে কি, because T20 ফর্মেটে আমরা সবাই জানি যে বড় শট খেলতে হয়, অ্যাট the same time যে যত ডট বল খেলতে পারে তাদের জন্য কিন্তু বেনিফিট। সো বোথ সাইডেই আমরা কাজ করতেছি।
লিটন, আপনারা মানে পাকিস্তানে যাওয়া নিয়ে এখন কোন জায়গাটায় আছেন? আপনি এজ এ ক্যাপ্টেন মানে কতটুকু তথ্য জানেন বা যাওয়া হবে কিনা বা আপনারা কতটুকু কমফোর্টেবল হবেন?
দেখেন, পাকিস্তানের বিষয়টা এখন টোটালি ম্যাক্সিমাম সবাই জানে যে কী কারণে পাকিস্তানের ক্রিকেটটা এখন অফ। আমার থেকে হয়তো বা এটা ভালো ডিসিশন দিতে পারবে বিসিবি, because দুই বোর্ডের মধ্যেই কথোপকথনের মাধ্যমেই জিনিসটা আগাবে। যদি বিসিবি মনে করে আমরা ওখানে ক্রিকেট খেলতে যাওয়ার মতন সিচুয়েশন যদি থাকে, আমরা অবশ্যই খেলতে যাবো ওখানে।
লিটন, লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপে আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়তো অ্যাচিভ করতে পারেনি, কিন্তু আর একটা বিশ্বকাপ সামনে চলে আসছে, নেক্সট ইয়ারের বিশ্বকাপ। আপনি বিশ্বকাপ পর্যন্ত ক্যাপ্টেন এবং আপনার উপর সেই রেসপন্সিবিলিটিটা থাকবে যে বাংলাদেশ যেন একটা ভালো রেজাল্ট নিয়ে দেশে ফিরতে পারে। তো সেই জায়গা থেকে আপনার যে লং টার্ম যে আপনার এক বছর আগে নেওয়া হলো দায়িত্ব, এটা আপনার কাছে কতটা ইতিবাচক মনে হচ্ছে আপনার জন্য এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য?
না, স্বাভাবিক, এটা তো ইতিবাচকই, কারণ আপনি যখন একটা লং টাইমের জন্য সুযোগ পাবেন, আপনি অনেক কিছু চিন্তা করতে পারবেন। এখন দেখার বিষয় হচ্ছে যে এই টাইমটার ভিতরে আমি আমার টিমটাকে কতটুকু গোছায় নিতে পারি। আমি অনেক আশাবাদী এটা নিয়ে যে লং টাইম একটা চিন্তাধারা থাকলে এবং আমার হাতে যে প্লেয়ারগুলো আছে, আমরা কিছু ভালো কিছু উপহার দিতে পারবো।
লিটন দা, শুরুতে প্রশ্ন, ধন্যবাদ আপনাকে নতুন ক্যাপ্টেন হওয়ার জন্য। লিটন দাসকে নিয়ে বারবারই সমালোচনা হয়, প্রশ্নটা আপনি অনেকবারই শুনেছেন এবং এটা সমালোচনা উত্তরানোর জন্য আপনি নিজেই কীভাবে প্রিপারেশন নিয়েছেন এবং আপনি মাঠে যখন পারফর্ম করছেন, দল সাকসেস পাচ্ছে, কিন্তু আপনার ব্যাটিং নিয়ে প্রশ্ন উঠছে, এটা নিয়ে কীভাবে কাজ করছেন? আর একটা প্রশ্ন, কাল সালাউদ্দিন ভাই বলেছেন বাংলাদেশের ক্যাপ্টেন।